হ্যালো বন্ধুরা, সদ্য সমাপ্ত হওয়া ডুরান্ড কাপ ফাইনালে নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু মোহনবাগানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। চলো এবার দেখে নিই কারা পেল গোল্ডেন বল, গোল্ডেন গ্লোভ এবং গোল্ডেন বুট। দেখো, নর্থ ইস্ট ইউনাইটেড ডুরান্ড কাপের চ্যাম্পিয়ন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আরও দুটো ইন্ডিভিজুয়াল পুরস্কার কিন্তু পেয়েছে এবং সেটা কিন্তু একটা হচ্ছে গোল্ডেন গ্লোভ এবং অপরটি কিন্তু গোল্ডেন বল। দেখো, এই ম্যাচটা খেলতে আসার আগে নর্থ ইস্ট ইউনাইটেড ছিল কিন্তু সব থেকে কম গোল কনসিড করা টিম এবং আজকেও কিন্তু দুর্দান্ত খেলেছে ডিফেন্সের সাথে সাথে। এর জন্য কিন্তু কৃতিত্ব নর্থ ইস্টের গোলকিপারকেও দেওয়া চলে এবং সেটার জন্যই কিন্তু আজকে নর্থ ইস্ট ইউনাইটেডের গোলকিপার গুরমিত সিংয়ের হাত কিন্তু নর্থ ইস্টকে চ্যাম্পিয়ন করেছে ডুরান্ড এবং সেই জন্যই গোল্ডেন গ্লাভ কিন্তু পেয়েছে গুরমিত সিং নর্থ ইস্টের। এবার দেখবো গোল্ডেন বল। দেখো, গোল্ডেন বলও কিন্তু নর্থ ইস্টেদেরই পেয়েছে এবং কোন প্লেয়ারটা পেতে পারে সেটাও তোমরা আইডিয়া করতে পারো এবং সেটা হচ্ছে কেউ নয়, জিতিন এমএস। আজকেও আমরা জিতিন এমএসকে দেখেছি, পুরো টুর্নামেন্ট জুড়ে কিন্তু জিতিন এমএস দুর্দান্ত খেলেছে। নর্থ ইস্টের আক্রমণ সামলিয়েছে কিন্তু এই জিতিন এমএস। তো গোল্ডেন বল কিন্তু জিতিন এমএস পেয়েছে এবং গোল্ডেন বুট, গোল্ডেন বুটটাই কিন্তু গিয়েছে কেরালার টিমে এবং সেটা পেয়েছে কিন্তু নোয়া সাদই। সব থেকে বেশি গোল কিন্তু ডুরান্ড কাপে করার সুবাদে কিন্তু গোল্ডেন বুট পেল নোহা সাদই।